প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো আজকেও সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, এক্সিলেন্স ইন ওয়ালেট পার্টনারশিপ পুরস্কার 2025 সালে কোন প্রতিষ্ঠান পেয়েছে? উত্তর হচ্ছে বিকাশ। সম্প্রতি জাতিসংঘের শান্তি রক্ষা পদক পেয়েছে বাংলাদেশের কোন কন্টিজেন্ট? উত্তর হচ্ছে পুলিশের নারী কন্টিজেন্ট ব্যান FPEU 1। কোন মিশনের জন্য বাংলাদেশ পুলিশ নারী কন্টিজেন্ট ব্যান্ড FPEU 1 জাতিসংঘের শান্তিরক্ষা পদক পেয়েছেন? উত্তর হচ্ছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে শান্তি রক্ষা মিশন। দেশে বর্তমানে কয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে? উত্তর হচ্ছে 35টি। মালয়েশিয়ায় কোন বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? উত্তর হচ্ছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি UKM। চীনে অনুষ্ঠিত IOAI এর দ্বিতীয় আসরে বাংলাদেশের কতটি ব্রোঞ্জ পদক জিতেছে? উত্তর হচ্ছে 2টি। সম্প্রতি বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে কয়টি সমঝোতা স্মারক ও কয়টি নোট বিনিময় হয়েছে? 5টি সমঝোতা স্মারক ও 3টি নোট। সম্প্রতি বাংলাদেশের কোন মৃতপ্রায় নদী স্থানীয় জনগণের সুরক্ষিত পানির প্রবাহ ফিরে পেয়েছে? উত্তর হচ্ছে ভুলিয়া নদী। জাতীয় মৎস্য সপ্তাহ 2025 এর প্রতিপাদ্য কি? উত্তর হচ্ছে অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সম্প্রতি কোন দেশে ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত জিনিয়াস অ্যাক্ট পাশ হয়? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। 25-26 অর্থ বছরের জন্য রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে সরকার? উত্তর হচ্ছে 63.5 বিলিয়ন ডলার।
সেপ্টেম্বরে জাতিসংঘের নেতৃত্বে আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। টেলিকম প্রতিষ্ঠান আজিয়াটা কোন দেশ ভিত্তিক? উত্তর হচ্ছে মালয়েশিয়া। সম্প্রতি জাতীয় নাট্যশালায় মঞ্চ ডকুড্রামার নাম কি? 36 জুলাই। ডাকসুর একমাত্র নারী ভিপি মাহফুজা খানম মারা গেছেন কবে? উত্তর হচ্ছে 12 আগস্ট 2025 সালে। সম্প্রতি বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে আবারও বিধিনিষেধ আরোপ করেছে কোন দেশ? উত্তর হচ্ছে Bharat. Rapid support force RSF কোন দেশের আধা সামরিক বাহিনী? উত্তর হচ্ছে সুদান। আন্তর্জাতিক সালিশ আদালত PCA কোথায় অবস্থিত? The Hague, Netherlands. Golan মালভূমি নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? উত্তর হচ্ছে সিরিয়া ও ইসরায়েল। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর হচ্ছে তারেক মাসুদ। ভোলাগঞ্জ জিরো পয়েন্ট কোন নদীর উৎসমুখে অবস্থিত? ধলাই নদ। বর্তমানে দেশে খাদ্য মজুদ কত? উত্তর হচ্ছে 21,79,000 টন। সম্প্রতি কোন AI এর প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিনামূল্যে কন্টেন্ট ব্যবহারের দায়ে মামলা দায়ের হয়েছে? পারপ্লেক্সিটি। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন কবে হবে? উত্তর হচ্ছে 20শে আগস্ট 2025 সালে। সম্প্রতি কোন সেতু থেকে রেল লাইন উঠিয়ে নিয়েছে রেল কর্তৃপক্ষ? যমুনা সেতু। বর্তমানে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় পুনরায় কোথায় শুরু হয়েছে? উত্তর হচ্ছে কায়রো। বর্তমানে দেশে মোট উপজেলা কয়টি?
495টি। 25-26 অর্থবছরে কৃষকদের জন্য কত টাকা ঋণ বরাদ্দ ঠিক হয়েছে? 39,000 কোটি টাকা। 25-26 অর্থবছরে দেশের রপ্তানির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে সরকার? উত্তর হচ্ছে 36.5 বিলিয়ন ডলার। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে দুইটি বাঙ্ক ক্যারিয়ার জাহাজ কত টাকা ব্যয়ে ক্রয় করেছে? উত্তর হচ্ছে 935 কোটি 71 লাখ 56 হাজার টাকা। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন হয় কত সালে? 1995 সালে। আনরোয়া কি? জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। 25-26 অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা কত? উত্তর হচ্ছে 6,350 কোটি ডলার। ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে বান্দরবন। বার্লিন প্রাচীর কত সালে তৈরি হয়? উত্তর হচ্ছে 1961 সালে। সম্প্রতি কোন দেশ 74 বিলিয়ন বছর আগের জীবাশ্ম উদ্ধার করেছে? উত্তর হচ্ছে চিলি। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর নাম কি? Viktor Orban.